আগে ছিল দুইশো এক টাকা, এখন হয়েছে চারশো টাকা।
জি জি
কেটে দিয়ে আপনি চারশো টাকা হাত দিয়ে লিখে দিয়েছেন।
না, এটা ওখান থেকে যেখান থেকে আমরা আনছি ওইখান থেকে লিখছে।
ক্রয়ের ক্যাশ মেমো দেখান তাহলে। এটা এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
সবগুলো তো আর রাখি না, সবগুলো তো আর রাখি না
তাহলে দুইটি অপরাধ করতেছেন একসাথে। মেয়াদি ওষুধ কি করেন না হয়নি এখনো?
স্যার। আমরা দুই স্যার আমরা ওই যে দিতেছি, আমরা কোম্পানিতে দিয়ে দিতেছি স্যার।
ও, এগুলোতে পাওয়া যায় না তাই না?
সবাই যে আস্তে জি স্যার, আস্তে আস্তে যে আজকে দিতেছে
আগস্ট, এটা কি মাস? এটা আগস্ট।
এটা স্যার
এতে এই এই ঔষধ তো ভরাই আছে, এটা এখন আগস্টে তো বিক্রি করতে পারবেন না। ধর এই যে এটাও আগস্ট, এটাও আগস্ট।
মাসের লাস্টে থেকে আমরা ইয়া করবো। জি স্যার, এই মাসে আমরা এই মাসের লাস্টে চেক দেবো স্যার, এই মাসের লাস্টে চেক দেবো।
হুম, আমার কথা বুঝতে পারেননি।
আমি বুঝতে পারছি। জি জি স্যার, আমরা প্রতি মাসে মাসে চেক দিই আর কি।
একজন ক্রেতা তিরিশটা ওষুধ যদি নিয়ে যান আপনার এখানে, তাহলে উনি এই শেষ ওষুধ শেষ হওয়ার আগেই তো ওনার মেয়াদ শেষ হয়ে যাবে, তাই না?
জি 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 স্যার।
এটা দুইশো দশ, দুইশো এক টাকা ছিল, এখন চারশো টাকা হয়েছে, তাই না?
এটা ওইটা তো কয়টা ইয়া কোম্পানি তো, এটা ওরা এমআরপিতে ওইখান থেকে বাড়াইছে, ওরা ওরা ওইখান থেকে নিয়ে আসছে।
চারশো টাকা হয়েছে এখন। আগে ছিল দুইশো এক টাকা, এখন হয়েছে চারশো টাকা।
জি জি
কেটে দিয়ে আপনি চারশো টাকা হাত দিয়ে লিখে দিয়েছেন।
না, এটা ওখান থেকে যেখান থেকে আমরা আনছি ওইখান থেকে লিখছে।
ক্রয়ের ক্যাশ মেমো দেখান তাহলে। এটা কোম্পানি তো দাম বাড়িয়েছে এখন, এটা প্রোডাকশন তো অনেক আগের।
আমরা তো স্যার এটা এটা তো ডাইরেক্ট কোম্পানি দেয় না, এটা আমরা মিটফোর্ড থেকে আনতে হয় স্যার।
ক্যাশ মেমো দেন সেই,
কিছু এটা সবগুলো তো আর রাখি না, সবগুলো তো আর রাখি না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। তাহলে দুইটি অপরাধ করতেছেন একসাথে।
হয়তো বাড়ি আমরা হয়তো চেক করবো, চেক করলে বাড়ি হয়ে যাবে।
এটা কবে শেষ হয়েছে?
এটা নয় স্যার।
ওটাও শেষ হয়েছে, তাই না? হ্যাঁ,
জি জি
এটা কবে শেষ হয়েছে? ওখানে রাখেন, সবাই দেখুক, বলেন একটু পড়েন, সবাই শুনুক।
এটা তো আমরা
এটা কবে শেষ হয়েছে?
থাকতে পারে না।
এটা কবে শেষ হয়েছে?
এই মাসে আমরা ইয়া করবো, আমরা দিয়ে দিব।
এটা কবে শেষ হয়েছে?
আমরা এই মাসে ইয়া করবো, চেক করবো, চেক করে দিয়ে দেবো সব। যে যে জুলাই স্যার, এক মাস
রাখেন রাখেন।
হ্যাঁ বিক্রি করবো কেন
সাত পঁচিশ, এটা হচ্ছে ফেব্রুয়ারি পঁচিশ, তাই না?
স্যার? দু একটা হয়তো হাতের ইয়া পড়ে থাকে, এটা তো আমরা বিক্রি করা অবশ্যই মনে করেন ওগুলো আমরা তো।
তো আমরা হাত দিলে মেয়াদ পাচ্ছি, আপনি বললেন যে আপনি চেক দেন। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।